তারা হয়তো হাতে পায়ে শিখালেও কিন্তু সেই সম্মানটা ওরা দেয় নাই, বরঞ্চ একটা অপবাদ দেওয়া হয়।
হুম, আচ্ছা আচ্ছা, অপবাদ।
হ্যাঁ, তাকে
জননী করে ডাকে মা জননী বাছাই রে হায়রে নয়ন মনি।
বারে ভাই নয়নমণি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, মানে নাচে গানে বাজনা সকলে ভালোই আছে আমদানি নাকি?
আচ্ছা আচ্ছা
তো অসংখ্য ধন্যবাদ জানাবো যে লোকলা কালো হলো কিন্তু এদের মনে মনে কিন্তু এক বিন্দু নাই কো ফটো আনি।
আচ্ছা।
বড়দেরকে শতকোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানি। কিন্তু আজকে আপনাদের একটা দুর্দান্ত বড় ভিডিও নিচে বানিয়ে এই জন্যই বলছি, যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই কান দিয়ে মন দিয়ে 2 মিনিট শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার কিন্তু অন্তরটা এক ফোঁটা ভালো লাগে যায়, এই বুকটাই কামড়া নিয়ে আর কলি আঙ্গুলটা থকে নিয়ে আর কিন্তু বাপের নাম করে গ্রুপে কিন্তু করে দেবেন ভিডিওটা শেয়ার। নমস্কার আপনাকে, নমস্কার
হ্যাঁ নমস্কার,
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার। হ্যাঁ বলছি কেমন আছেন সেটাকে বলুন।
আমি ভালো আছি, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। হ্যাঁ, তো বলছি আপনাকে অনেকেই জানে অনেকেই শুনে, জীবনে হয়তো প্রথমবার আসছেন, কিন্তু আমার মোবাইল ফোনে অনেক লোকে কিন্তু নামটা নাই মনে ভালোভাবে 5 লোকের সামনে দিতে পারে আইনে, মানে ওনাদের বাপ হইতে ফোনে।
আমার নাম হচ্ছে অম্বুজ রজক, বাড়ি হচ্ছে মানহাড়া।
বাড়ি মানহারা।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দমতক কয় ঢোল টাকা ঢাড়া।
হ্যাঁ, সেদিকে ঢোল ফাটান দিয়াই হয়, ওটার জন্য যাবো টামনা থানা।
আচ্ছা আচ্ছা, কোন থানা পড়ছে ওটা? টামনা থানা, পুরুলিয়া জেলা।
হুম,
ওটা 5 পাবলিক সবারই আছে জানা, ঠিক না?
জানা।
তো আপনার যে পাবলিক কোন দিক থেকে বেশি চিনে?
আমাকে এই মানে ঢোলের পারপাসে চিনি আর কি।
ওই থাপড়া দিয়ে বেশি চিনে, ঢোলের দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঢোলে আপনি কি করেন, মানে ছায়া চাই টানাটানি করেন না
না না না, আমি খালি সে বাজাই,
বাজার? মানে কিসে বাজান না, এই বাই নাচে, ছৌ নাচে, ঝুমুর নাচে, কিসে আপনি বাজান?
ছৌ নাচে, ঝুমুর নাচে, যাতে।
হুম, আচ্ছা যাতে মানে ইনার সাথে যাতে নাকি?
হ্যাঁ, ছৌ ঝুমুর যাঁত। হ্যাঁ, এনার সাথে, এনার সাথে, হ্যাঁ যাতে।
আচ্ছা আচ্ছা, বয়স কত চলছে?
আমার বয়স আছে 53।
53।
হুম, স্কুল লাইফ থেকেই আমার বোর্ডে গান বাজনাটা
আচ্ছা আচ্ছা, তো আপনি এই ঢোলিদারটা বাদে আর কি কাম করেন নাচ গান লাইনে?
শিক্ষা দেওয়া হয়।
শিক্ষা দিয়ে হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি 30 বছর আগেই করেছিলেন নাচ গান বাই ঢোল থাপড়াটাকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
এখন 5 পাবলিক সামনে আপনি বলে দিন যে আপনার এই ঢোল থাপড়াটা বা ঢোল বাজার বা গান ঝুমার লাইনে বললে আপনার কে বটে গুরু?
মানে আমার গুরুদেব নাই, এমনি নিজের মানে আমি নিজের অভিজ্ঞতাতে আর কি।
আচ্ছা, এটা কিরকম? আচ্ছা, নিজে দেখে।
হ্যাঁ, নিজে দেখে দেখে মানে হয়তো একটা হয়তো কারো দেখিনি, সেটা তো আমি উনারটা না করে আমি আলাদাভাবে অন্য একটা করলাম আর কি।
আচ্ছা আচ্ছা, নিজে। আচ্ছা আচ্ছা, ওর থেকে ভালো করার চেষ্টা করলেন।
হ্যাঁ, ভালো করার চেষ্টা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এখন মোটামুটি পুরুলিয়া এবং ঝাড়খণ্ডে কতগুলো ছৌ নাচ পার্টি আপনি মানে ঢোল বাজাচ্ছেন?
হুম, মানে ঢোল বাজাচ্ছি উদিকে ধরিলেন ওই নেপাল বাবু।
নেপাল মাতো বিখ্যাত ছৌ ওস্তাদ, নেপাল মাতো।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে আপনার ওই জিতান সতীশ মাহাতো।
নেপাল মাতো আর কোন ছৌ? আচ্ছা আচ্ছা, আর
হুম, তারপরে হচ্ছে দেবশরণ মাহাতো চিরুগোড়া।
চিরগোড়া।
তারপরে আপনার আছে সিন্দুরপুর সত্য মাহাতো।
আচ্ছা আচ্ছা, মোট কতগুলো হতে চাইবে মোট এখনো পর্যন্ত?
হ্যাঁ, তারপর মোট এখনও পর্যন্ত মোটামুটি আমি 30-35টা দলে কাম করা আছে, কাম করেছি।
কাম করেছেন, তার মধ্যে এখন আমি জানতে চাইবো যে নাচ গান লাইনটায় আপনি এখন কি বুঝতে পারছেন, ভালো না খারাপ বুঝতে পারছেন?
না, আমি ভালোই বুঝতে পারি, ভালো বুঝতে পারছি।
ভালোই বুঝতে পারছেন। আপনি কি ঢোল বাজায় কোথাও কি আপনি অপমান পাচ্ছেন না মান সম্মান পাচ্ছেন, মানে কি রকম পাচ্ছেন?
না না না, আমি ঢোল বাজাই অনেক শিল্পীর কাছে আমি মান সম্মানও পাইছি, আর অনেক শিল্পীর কাছে আমি বদনামও পাইছি।
আচ্ছা আচ্ছা, বদনাম পাইছেন, এটা কি রকম নাচ গান?
হুম হুম হুম
তারা তো বলছে খুব সুন্দর পায় কিন্তু সম্মান, তো আপনাকে বলছে কে করেছে বদনাম? পাঁচ পাবলিক না করে দেবে একটু কিন্তু প্রমাণ, <laughs> নাহলে লোকে বলে গেলে খালি চুয়ান বলছে আনসান, <laughs> মানে কিভাবে আপনাকে বলছে বদনাম হয়েছে সেটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে হয়তো আমি হয়তো মানে ড্যান্স টিম তাকে হয়তো শিক্ষা দিয়েছি, সে অবশ্যই হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেমন এখন আমরা, যেমন আমি আপনার দেখে শিখছি আমরা এখন। হ্যাঁ
তাইলে হয়তো আমরা তার আগে শিক্ষা দিয়েছি, আজ ওরা আজ আমাকে সম্মান দিয়ে আসছে গুরুদেব বলেই মানায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম
আর এমন এমনও শিল্পী হয়তো শিক্ষা দিয়েছি, হ্যাঁ মহিলা বলুন, এইভাবে তারা হয়তো হাতে পায়ে শিখালেও কিন্তু সেই সম্মানটা ওরা দেয় নাই, বরঞ্চ একটা অপবাদ দেওয়া হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, অপবাদ।
হ্যাঁ, আমি ধনঞ্জয় বাবুর সঙ্গে কাজ করি।
যাতে আপনি কোন টিমে কাম করছেন? ধনঞ্জয় মানে ওটা কোথাকার?
এই যে ইনি হচ্ছে ধনঞ্জয় মাহাতো, তোমরা চলে বাড়ি, কোনোদিন ছাড়াছাড়ি নেই।
মানে ইনার সঙ্গে কোনোদিন নাই ছাড়াছাড়ি নাকি?
আমি না ছাড়াছাড়ি নাই, আজ 24 সাল আমি ইনার সাথে আছি, আমাকে সেই সম্মান দেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাকে এমনভাবে সম্মান দেই, এই সম্মানটা পৃথিবীর যত শিল্পী আছে, মানে ওই ছৌ শিল্পী,
হ্যাঁ হুম। আর বর্তমানে এখন আপনার কটা ছানা পোনা?
আমার মানে 4 মেয়ে 1 ছেলে, 5টা।
মতলব পাঁচটা। পাঁচটা ছানা, মানাড়া গ্রাম, টামনা বটা থানা।
হুম হুম
প্রথমবার আমার চ্যানেলটা হইল না। তার আগে এখন আমি জানতে যাবো বাচ্চা কাকিমাটাই করে কি নাই মানা
না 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 না, মানা করে নাই।
যে হ্যাঁ গো এথা এথাইকে যাই হো না।
এবং উনিও তো শিল্পী।
আচ্ছা উনিও শিল্পী, কি করে উনি কি করে?
হ্যাঁ, এই করম গান করে, এই বিহারি গাহে টুসুর গান করে, এইটা করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা এইসবগুলো করে।
হ্যাঁ
তার আগে এখন আমি জানতে চাইবো, যদি এখন আপনার কোনো দলে যেতে বলে, হয়তো ধনঞ্জয় ওস্তাদে 500 টাকা দিচ্ছে, কেউ যদি 1500 টাকা ডাক দেয়, আপনি কোন দিকে যাবেন?
হ্যাঁ, মানে দেখুন, আমি তো একটা দল ধরে থাকি, তো ইনার দলে যদি বুকিং থাকে, আর যদি হয়তো কেউ আমাকে 2000 টাকা দিল, কিন্তু আমি যাব নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা। একটা আমি এখন আপনার সাথে কিন্তু বাজনা আর এই বলবে কিন্তু গানা, ঠিক না?
ঠিক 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 ঠিক
এই ভিডিওতে আমি জানি লিব যে ইনাদের কিন্তু ভিতরে কিন্তু আছেন না আছে, কিন্তু আসল দৃশ্যটা জানা, ঠিক না?
ঠিক, আচ্ছা,
এই জন্যই বলছি আমার ভিডিওটা দেখতে হলে কিন্তু আপনার বউ কিন্তু করবে না কিন্তু মানা। হ্যাঁ, আর বিকাশ মধ্যে একটা নির্লজ্জা বড় ওটা পাঁচ পাবলিক ওটা সবারই আছে জানো, ওই জন্য তো ফোন করে করে হয়ে না।
আচ্ছা,
হ্যাঁ বলুন, বাজনাটা বলুন।
ঠিক ঠিক, হ্যাঁ।
ওরে আয় রে নয়ন মনি, আমার আয় রে নয়ন মনি, আমার আয় রে নয়ন মনি,
ছেড়ে না ছেড়ে ছেড়ে না ছেড়ে ছেড়ে না ছেড়ে তা ধি তা তা কে তা থি ধীরে
ও
আমার আয় রে নয়ন মনি।
ধীরে কে তা থি ধীরে ধীরে কে তা থি ছেড়ে ছেড়ে না ছেড়ে ছেড়ে তা থি তাকে যেটা তাকে ধি তা তা কে তা থি ক্রা তা ধি তা কে তা থি
তোর ডাকে মা জননী, ওরে ডাকে মা জননী, বাছাই রে আয় রে নয়ন মনি,
বারে ভাই,
ধীরে ধীরে কে তা থি the না the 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 না the the না the the দা কে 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 তা থি তে তা
ওরে আয় রে নয়ন মনি, ওরে আয় রে নয়ন মনি, ওরে আয় রে নয়ন মনি, ওরে
আরে
দি দা কে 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 তা থি the দি কে তা থি দিন দিন কে তা থি
ডাকে মা জননী, ডাকে মা জননী ওরে বাছা, হায় রে
ও
দিন দিন কে তা থি ঝা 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 তরা খেড়ে তা তাক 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 তরা খেড়ে তা ঝা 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 তরা খেড়ে তা তাক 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 তরা খেড়ে তা গড়ে গড়ে ঝা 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 ছে দি তা কে তা কে তা থি তে তে তা দি তা কে তা কে তা থি তে দি তা দি দি তা কি
নয়ন মণি, ওরে আয় রে নয়ন মণি, ওরে নয়ন মণি, ওরে আয় রে নয়ন মণি, ওরে আয় রে নয়ন মণি, ওরে আয় রে নয়ন মণি।
নয়নমণি।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা আচ্ছা, মানে নাচে গানে বাজনা সকলে ভালোই আছে আমদানি <laughs> নাকি?
আচ্ছা আচ্ছা
তো অসংখ্য ধন্যবাদ জানাবো যে লগলা কালো হলো কিন্তু এদের মনে মনে কিন্তু এক বিন্দু নাই কো ফটো আনি
আচ্ছা,
না
<laughs> নাকি?
না তো ফুটানি করি এই নেই।
আপনি কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
ভালো। যাই হোক, তো বলছি 5-এর পর 6, বেশি কথা বললে পাবলিকের আমার কথা সহ্য নাই হয়, তার আগে আপনি বলুন যে কি বটে আপনার আসল পরিচয়।
আসল পরিচয়, আমার নাম হচ্ছে ধনঞ্জয় মাহাতো, গ্রাম তুমড়াসোল, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনাকে পাবলিক কোন দিক দিয়ে চিনে? আপনার মুখে সব দেখে চিনে না পাকা দাড়ি দেখে চিনে?
না না না, দেখুন, আমার পাকা দাড়ি দেখেও চেনে নাই, মুখের শেপ দেখেও চেনে নাই।
আচ্ছা আচ্ছা,
আমি হচ্ছি একটা গায়ক শিল্পী।
গায়ক শিল্পী।
হ্যাঁ, যা হোক, আমি ঝুমুরও গাই, জাতমঙ্গল গাই, যাত্রাতে গান ফান করি, হ্যাঁ, ছৌ নাচে কেসি টেসিও বাজাই, হ্যাঁ, এইসব গান বাজনার, হ্যাঁ, যাই হোক,
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে বলতে গেলে আপনি অলরাউন্ডার।
তারপর নিজের দলও আছে।
টুকটাক অলরাউন্ডার।
হ্যাঁ, আচ্ছা, নিজের কি দল আছে?
নিজের দল আছে, জাতের নিজের দল আছে।
নিজের ছৌ নাচ
না, নিজের আমার জাতমঙ্গলের দল আছে।
জাতমঙ্গল দল।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, গ্রামের নাম তোমরা সল, হ্যাঁ নাকি?
তুমড়াসোল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর ব্যাপার হচ্ছে এই জন্যই করছে কিন্তু জাতমঙ্গল, কারণ একটু ঢনঢনা বটে, কারণ জাতমঙ্গল মানে যে জায়গায় যে সে জায়গায় কিন্তু বড় বড় কাটে কিন্তু পাঁঠা ছাগল
হ্যাঁ, ওটার কাছেই
হ্যাঁ, কাটেই মায়ের মানে
নাকি?
হ্যাঁ প্রসাদ খাওয়াই আর কি।
মানসিক থাকে, প্রসাদ খাওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, আপনার করে জাতমঙ্গল। আর আপনারা কমেন্ট করে জানাবেন যে ওস্তাদ ধনঞ্জয় জাতমঙ্গল হয় কিন্তু আমাদের মানে ভালো না হয়ে যায় কিন্তু একদম বিফল, সেটাকেই বলছি একটু কমেন্ট করে সবাই মিলে বল।
হ্যাঁ,
তা আপনার জাতমঙ্গল টিমটার নাম কি আছে?
আমার হচ্ছে তুমড়াসোল মা বিষহরি জাতমঙ্গল দল, গায়ক ধনঞ্জয় মাহাতো, ইনি হচ্ছেন আমার ঢুলিদার।
গায়ক আপনি এসে গেছেন, ইনি ঢলিদার আছে। জাতমঙ্গল বাদে আপনি কি আর ওই পুরুলিয়া ছাড়িয়ে মানে দেশ বিদেশে অন্যান্য রাজ্যে কোথাও পৌঁছেছেন?
অন্যান্য রাজ্য অনেক জায়গায় গেছি, এমনকি 16-17টা হবে, 16-17 রাজ্য।
লগভগ 16-17 রাজ্য আপনি ভ্রমণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, ভ্রমণ করেছি।
ওটা কিসের জন্য, মানে কলাকার দিকে দিয়ে না ওই মাতুল ছেড়তে চাইছিলেন?
না না, মাতুল সেজতে লয়, এই কলাকার দিক দিয়ে এই যে
হ্যাঁ, হরপ্রিয়া মানে ওটা কোথার?
হরপ্রিয়া মাহাতো, গ্রাম শুক্লা, বিশ্বদেব মাহাতোর কন্যা মেয়ে, হ্যাঁ, ও হাত ধরে আমরা এসেছি আজ ত্রিবেণী সঙ্গমে, গঙ্গা যমুনা সরস্বতী যেখানে মহাকুম্ভ মেলা, হ্যাঁ, সেখানে চলছে মহাসঙ্গম, সমুদ্র মন্থন যেখানে হয়েছিল শুনেছি পুরাণে আছে যেটা, সেখানকার আজ হরপ্রিয়া মাহাতোই আমাদেরকে আনিয়েছে, আমাকে আনিয়েছে, আমার এই যে অম্বুজাকে, সাগর ভাইকে আনিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ে। আচ্ছা আচ্ছা, হুম হুম, সঙ্গ, হুম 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 হুম
ওনার বাবার যে একটা টিম ছিল ছৌ নাচের, হ্যাঁ, ওই Binayak Chhau and Natua society, dance society, সে ওটাতে আমি মোটামুটি 15-16টা স্টেজ বাবুর দলে, হ্যাঁ, ওই হরপ্রিয়ার বাবার দলে, হ্যাঁ, ওনার মানে দলে আমরা করেছি।
হুম dance society. হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম।
যেমন।